যাদের স্বপ্ন সরকারি চাকরি করা, তারা চাইলে পল্লী উন্নয়ন একাডেমী অর্থাৎ RDA নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনই আপনারা আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাস পর্যন্ত আছে। তো প্রথমে আমি বলে নেই, এখানে আবেদন করতে যারা অষ্টম শ্রেণী তাদের মাত্র 56 টাকা লাগবে এবং এখানে গ্রেড অনুযায়ী আমাদের আবেদন ফি একটু বেশি। ওকে, তো এখানে আবেদন ফি দেওয়া আছে, যে দেখেন। আর আবেদন কিভাবে করবেন, আপনারা হয়তো আশেপাশে কম্পিউটার দোকান অবশ্যই আছে, সেখানে গিয়েও করতে পারেন বা আপনি ঘরে বসে বসেও করতে পারেন। অবশ্যই আমি আবেদনের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো চলুন আমি দেখে নিই কী কী পদ আছে। তো প্রথমত আছে আমাদের উপসহকারী প্রকৌশলী নিয়োগ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটি আছে। তো এখানে বেতন হচ্ছে 16,000 থেকে, এটা হচ্ছে দশম গ্রেডের 16,000 থেকে আমাদের শেষ হবে 38,640 টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশই। আচ্ছা, আমরা আগে একটু শেষের দিকে যাই, কারণ যারা অষ্টম শ্রেণী পাস তাদের কিন্তু এই যে এইগুলো নিচের দিকে, ঠিক আছে, তাদের 20তম 11তম গ্রেডের চাকরি। তো আমরা একটু দেখে নেই কি কি চাকরি আমাদের আছে। প্রথমত 26 নাম্বার আছে ক্লাসরুম, তারপর ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, তারপর আছে অফিস সহায়ক, তারপর ক্যাটল কিপার, তারপর চৌকিদার, বাবুর্চি, তারপর আছে আমাদের ভিস ওয়াশার কাম ক্লিনার, তারপর আছে নিরাপত্তা প্রহরী, তারপর আছে মালি, 17 নাম্বার আছে হোস্টেল অ্যাটেন্ডেন্ট। এই যে আমি যেগুলো নাম বলতেছি এগুলো কিন্তু সবই 20 গ্রেডের, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাস, যাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা এখন অষ্টম শ্রেণীতে পাশ করে পরীক্ষা এখন নবম শ্রেণীতে পড়েন, তারাও কিন্তু চাইলে এটাই আবেদন করতে পারেন। তো অল্প বয়সে আমাদের যাদের চাকরি প্রয়োজন তারা কিন্তু এটা খুব দ্রুতই আবেদন করে নেবেন। ওকে, আর আবেদনের শেষ তারিখ আমি দেখাচ্ছি। আবেদনের শেষ তারিখ কিন্তু মার্চ, আর শেষ হচ্ছে 10শে এপ্রিল। দেখেন আবেদনের শেষ হচ্ছে 10শে এপ্রিল পর্যন্ত। তো আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, না হলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার সেখান থেকেও চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো আর ভিডিও লং করছি না। আর যারা পল্লী উন্নয়ন বোর্ডের যারা লিখিত এবং ভাইবা জন্য পিডিএফ লাগবে তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি খুব শীঘ্রই চূড়ান্ত সাজেশন পল্লী উন্নয়ন একাডেমী RDA লিখিত এবং ভাইবার পিডিএফগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। ওকে, তো অবশ্যই ভিডিওটি উপকার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ওকে।